আজকে আমি ঝরঝরে Basanti pulao কিভাবে বাড়িতে খুব সহজে বানানো যায় সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, সেই চালটাকে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একদম জলটাকে ঝরিয়ে শুকনো করে নিয়েছি, মানে চালের জন্য এক ফোঁটাও জল না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা আর 3 টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু বেশি দিতে হয়, কেন প্রথমে মনে হবে হলুদটা বেশি হয়ে যাচ্ছে, কিন্তু ভাজা পর কালারটা একদম পারফেক্ট আসবে। আমি 1 কিলো গোবিন্দভোগ চাল নিয়েছি, সেই আন্দাজে আমি হলুদ আর আদা বাটাটা দিয়েছি। দিয়ে চালটাকে ভালো করে এই হলুদের সঙ্গে চালটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো ঘি। দিয়েও আমি আবারও চালটাকে ঘি, আদা বাটা আর হলুদের সঙ্গে মাখিয়ে নেব। আর এটা দেরাদুন রাইসেও করা যায়, কিন্তু গোবিন্দভোগ চালে পোলাওয়ের একটা আলাদা টেস্ট আসে। যারা ওপার বাংলায় তাদের ওখানে যে চিনি গুঁড়া চালটা পাওয়া যায়, ওই চালেও পোলাও খুব সুন্দর হয়। এবার আমি একটা কড়াইতে সাদা তেল নিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচ ঘি মিশিয়ে আমি কাজু বাদামগুলো ভেজে নেব। কাজু বাদামগুলো হালকা করে ভেজে নেব, বেশিক্ষণ লাগবে না, মিনিট 5 মতো লো টু মিডিয়াম ফ্লেমে কাজু বাদামগুলো ভেজে নেব। হালকা রং এসে গেলেই এটাকে তুলে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে কাজু বাদাম এর টেস্টটা নষ্ট হয়ে যায়, সেজন্য যেই হালকা একটু কালার আসবে সঙ্গে সঙ্গে কাজু বাদামটা তুলে নিতে হবে। এই যে আমার কাজু বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলোকে তুলে নেব। এই যে দেখো কালারটা জাস্ট একটুখানি যেই হালকা একটা কালার আসবে কাজু বাদাম তুলে নিতে হবে, তাতে কাজু বাদামের টেস্টটা খুব সুন্দর থাকে। কড়া করে ভেজে একদিন কাজু বাদাম খেয়ে দেখবে আর হালকা করে ভেজে খেয়ে দেখবে। কড়া করে কাজু বাদাম ভাজলে কাজু বাদামের টেস্টটা নষ্ট হয়ে যায়। কিশমিশও তাই, জাস্ট 2-3 মিনিট মতো একটু তেলের মধ্যে নাড়িয়ে তুলে নেব। তুলে নিয়ে এবার আমি এই তেলের মধ্যেই চালগুলো দিয়ে দেবো। এই যে হলুদ, আদা বাটা আর ঘি দিয়ে যে মেখে রাখা চালটা, গোবিন্দভোগ চালটা ছিল, চালটা সম্পূর্ণটাই দিয়ে দেবো। চালটা দিয়ে আমি এই চালটা ভাজার ওপরেই কিন্তু মানে পোলাওটা তোমার ঝরঝরে কতটা হবে সেটাই নির্ভর করবে। এই চালটা খুব ভালো করে ভাজতে হবে, বেশ অনেকক্ষণ ধরে ভাজার পর দেখবে, আমি বলে দিচ্ছি সেটা ফলো করবে, চালটা একদম ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে। চালটা যখন একদম ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে, যেরকম একটা মানে জল জল মতো, চালটা একদম ট্রান্সপারেন্ট কালার হয়ে যাওয়া পর্যন্ত চালটাকে ভাজতে হবে। তারপরে জলের মধ্যে দিয়ে ভাত করবে, একটুও ভাত কাদা কাদা হবে না।
এই যে চালটাকে আমি অনেকক্ষণ ধরে ভালো করে চালটাকে ভেজে নেব। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব পেজ থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো বেশ, আর এটাকে ছাড়া যাবে না, একদম কন্টিনিউ এটাকে ভালো করে নাড়তে হবে, এপাশ ওপাশ করে নাড়তে হবে যাতে চালটা কালো না হয়ে যায়। অনেক সময় ছেড়ে দিলে নিচেটা কালো হয়ে যায়, সেটা যেন না হয় সেই জন্য অনবরত এটাকে নাড়িয়ে যেতে হবে। নাড়িয়ে একদম ভালো করে চালটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম সামান্য ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে একদম সুন্দর মানে ঝরঝরে পোলাও রান্না করা যায়, কোনো মানে কালার ছাড়াই ঘরোয়া হলুদ দিয়েই সুন্দর বাসন্তী পোলাও রান্না করা যায়। শুধু হলুদের পরিমাণটা একটু বেশি দিতে হবে, প্রথমে মনে হবে বেশি হয়েছে, কিন্তু এটা ভাজার পরে আর রান্না করার পর দেখবে একদম পারফেক্ট কালারটা চলে এসেছে। এই যে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে সরিয়ে জল গরম বসিয়ে দেবো। আর সব সময় চাল নেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে চালটা যে কোনো একটা কিছুতে মেপে নিতে হবে। যদি চালের কৌটো থাকে বা কাপে মেপে নিলে সেই কাপের 1 কাপ চাল নিলে 1.5 কাপ জল নিতে হবে। সেই আন্দাজে সবসময় মাপ নিলে আর কোনো সময় পোলাও গায়ে লেগে যায় না, গায়ে গায়ে লেগে যাবে না। এবার চালগুলো সব জলে দিয়ে দিচ্ছি। দিয়ে আর আমি 1 প্যাকেট দুধ, 500 ml যে দুধ, মানে 2 পোয়া দুধ, ভালো ঘন দুধ জাল দিয়ে রেখেছি। এই দুধটা এবার এর মধ্যে দিয়ে দেব। 1 কাপ চালে 1.5 কাপ জল, সেই আন্দাজে দুধটাও ওই 1.5 কাপ আন্দাজে, জলের আন্দাজে দুধটা অ্যাড করতে হবে। সেখানে জলটা যতটা দুধ দেবো জলটা স্কিপ করব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সবসময় মাথায় রাখতে হবে পোলাও রান্না করতে গেলে হাফ জল আর হাফ দুধ দিতে হবে, তবে পোলাও দারুণ টেস্ট হয় দিতে পারলে। আর আমি কিছুটা দুধের মধ্যে এই যে কেশর আর গোলাপ জল মিশিয়ে নিয়েছি। খানিকটা কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর আর গোলাপ জল। কেশরটা না থাকলেও কোনো অসুবিধা নেই, এখানে একটু গোলাপ জল আর 1-2 ড্রপ মতো মিঠা আতর অ্যাড করে দিতে হবে। আমি এখানে 1-2 ড্রপ মতো মিঠা আতর দিয়েছি আর গোলাপ জল আর কেশর দিয়ে দুধটা ভিজিয়ে রেখেছিলাম, দুধটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। কিন্তু কেশর না থাকলেও মিঠা আতর আর গোলাপ জল দিয়েও করা যায়। আমি 10-15 মিনিট মতো হাই ফ্লেমে চালটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটু নাড়িয়ে দেব, নাড়াচাড়া করে এবার আমি একদম লো ফ্লেমে আবার 10 মিনিট মতো এটাকে রান্না করে নেব। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এই যে 10 মিনিট পরে আমি মাঝখানে একটু নাড়িয়ে দিয়েছিলাম। 10 মিনিট পরে এবার আমি এর মধ্যে একদম পুরো রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে ঘি, কাজু, কিশমিশ আর দিয়ে দেবো চিনি। চিনিটা যে যার পরিমাণ মতো দেবে। আমি অল্প করে দিয়েছি, অনেকে বেশি চিনি খায়। 1 কাপ চালে 1 টেবিল স্পুন চিনি দেবে যারা বেশি খাবে। আর যারা মনে করবে কম চিনি খাবে তারা 1 কাপ চালে 1 টিস্পুন চিনি। 1 কাপ চালে 1 টিস্পুন চিনি হিসাবে দিলে কম যারা চিনি মিষ্টি খাবে তাদের ঠিক হবে। আর যারা একটু বেশি চিনি মনে করবে, পোলাও অনেকে একটু বেশি মিষ্টি মিষ্টি মনে খায়, সেটা 1 কাপ চালে 1 টেবিল স্পুন চিনি দিলে ঠিক হবে। এই যে একদম রেডি, দেখতেই পাচ্ছ কেমন ঝরঝরে হয়ে গেছে। এখন গরম অবস্থাতেই তাই এরকম ঝরঝরে, আর একটু পরে আরও একদম ঝরঝরে হয়ে যাবে। এই যে পোলাও একদম রেডি। ঘি, চিনি আর কাজু কিশমিশটাকে একদম সবের সঙ্গে ভালো করে মিশিয়ে আবারও ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে আমি এটাকে এবার ঢেকে রেখে দেব। আমার এই পোলাও কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, শাহি গরম মশলা গুঁড়োটা ওপর থেকে একটুখানি ছড়িয়ে দিয়েছি। দিয়ে একটু না ওপরটা নাড়িয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো। এই যে ফাইনাল লুকস পোলাও, বাসন্তী পোলাও। কালারটা দেখো একদম হলুদ দিয়ে এত সুন্দর কালার আসে। এই যে Basanti pulao ready to serve. কেমন হয়েছে অবশ্যই জানিও।